বাংলাদেশ ক্রিকেট দল বর্তমান সময়ে ওরকম ভালো যাচ্ছে না এই দলটির। তবে শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচ হেরে পরবর্তীতে কোন দেশের সাথে খেলবে সেটি এখনও ঠিকমতো জানা যায়নি। তবে হ্যাঁ, হয়তোবা কিছু কিছু ক্ষেত্রে বিসিবি এবং অন্যান্য সবাই আলোচনা করছে বা ঠিক করে ফেলেছেও, এরকমও হতে পারে। প্রিয় দর্শক, বাংলাদেশ টিম যতই খারাপ খেলুক সাপোর্ট থাকবে প্রতিটি দর্শকদের। লাখো কোটি ক্রিকেট ভক্তের প্রাণ জুড়ে আছে এই বাংলাদেশ ক্রিকেট দল, আছে বাংলাদেশের অন্যান্য খেলোয়াড়রা। প্রিয় দর্শক, বাংলাদেশের জন্য পরবর্তী ম্যাচ এবং পরবর্তী খেলার জন্য শুভকামনা রইল। আশা করা যায় বাংলাদেশ খুবই ভালো একটি সাফল্য এনে দিতে পারবে এবং আগের সেই হারগুলো শুধরে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.